প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. বর্ধিত SGPT, increased SGPT, অর্থাৎ খুব সহজভাবে যদি আমরা বলি, লিভারে যদি কোনো সমস্যা হয়, একটা টেস্ট করতে দেওয়া হয়, সে টেস্টের নাম হচ্ছে SGPT। এটাকে যদি আমি ফুল মিনিং করি তাহলে সেরাম গ্লুটামিক পাইরুভিক ট্রান্সঅ্যামিনেজ। এই যে SGPT, এটা আসলে কি? এসজিপিটিটা হচ্ছে এক ধরনের এনজাইম যেটা আমাদের লিভারে থাকে, কিন্তু কোনো কারণে লিভার যদি ক্ষতিগ্রস্ত হয়, লিভারে যদি কোনো ইনফেকশন হয়, তাহলে এই যে SGPT বা এই যে এনজাইমটা, এটা লিভারের বাইরে চলে আসে, আমাদের রক্তে চলে আসে এবং রক্তে এর পরিমাণটা অনেক বেড়ে যায়। এই বেড়ে গেলে আমাদের কি ক্ষতি হয় বা কেন এটা বেড়ে যায় এবং যদি বেড়ে যায় সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে কি ট্রিটমেন্ট রয়েছে, এই বিষয়টা নিয়েই খুবই সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা আমি বলতে যাচ্ছি। আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান হচ্ছে লিভার। এই যকৃৎ বা লিভার আমাদের সমগ্র শরীরটা কিন্তু অ্যাকচুয়ালি পরিচালনা করে। কিভাবে পরিচালনা করে? আমরা যে খাবারটাই খাই না কেন, মানে লিভার সেটাকে আগে তার মেটাবলিজমের জন্য লিভারে সেটা যায় এবং লিভার যদি মনে করে এটা শরীরের জন্য উপযোগী, তাহলে এটা শরীরের কাজে লাগে, আর তা না হলে এটা কিন্তু আস্তে আস্তে লিভারই এটাকে ত্যাগ করে বা এটাকে লিভ করে। এই ধরনের কাজ করতে যেয়ে লিভার কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখনই আমাদের শরীরে এসজিপিটিটা বা রক্তে এসজিপিটিটা বেড়ে যায়। এখন কি কি সময় SGPT বেড়ে যেতে পারে বা কি অবস্থায়? লিভারে যদি হেপাটাইটিস হয়, ইনফ্লামেশন অফ the liver, এই হেপাটাইটিস এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে। এই হেপাটাইটিসের কারণে লিভারে আমাদের রক্তে এসজিপিটিটা বেড়ে যায়। তাহলে আবার লিভারের যদি লিভার সিরোসিস যদি হয় সেক্ষেত্রে এটা বেড়ে যেতে পারে। ফ্যাটি_লিভার যদি হয়, লিভারে যদি চর্বি জমে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে এসজিপিটিটা বেড়ে যায়। নিয়মিতভাবে যারা অ্যালকোহল সেবন করে তাদের ক্ষেত্রেও কিন্তু এসজিপিটিটা বেড়ে যায়। কিছু ওষুধ রয়েছে যেরকম প্যারাসিটামল বা অ্যান্টিবায়োটিক, এগুলো যদি অপব্যবহার হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের লিভারের এই এসজিপিটির ব্যাপারটা বেড়ে যেতে পারে। তারপরে যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, যাদের অতিরিক্ত ওজন রয়েছে, শরীরে অনেক চর্বি রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই এসজিপিটিটা বেড়ে যেতে পারে। মূলত এই কারণগুলো হচ্ছে প্রধান কারণ যেগুলোর কারণে আমাদের রক্তে SGPT বেড়ে যায়। যখনই লিভারের ধরনের সমস্যা হয় তখনই দেখা যায় কি যে SGPT টেস্ট করলে দেখা যাচ্ছে যে এটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। এখন এটা স্বাভাবিক কত? আমরা দেখেছি যে পুরুষদের ক্ষেত্রে সাধারণত 40 ইউনিট পার লিটার এটা আমরা স্বাভাবিক একটা মাত্রা ধরে থাকি, এর উপরে গেলেই এটা অস্বাভাবিক। আবার একইভাবে মেয়েদের ক্ষেত্রে 32 ইউনিট পার লিটার এটাকে স্বাভাবিক হিসেবে নেওয়া হয়, এর উপরে গেলে এটাকে অস্বাভাবিক হিসেবে নিয়ে থাকি। কি কি সিমটমস দেখা দেয়? যদি কারো SGPT বেড়ে যায় তাহলে আমরা যে লক্ষণগুলো দেখে থাকি সেটা হচ্ছে জন্ডিসের লক্ষণ। অর্থাৎ একজন মানুষের যদি জন্ডিস হয় সেক্ষেত্রে কি হয়, তার বমি বমি ভাব লাগতে পারে, খাবারের মধ্যে অরুচি লাগতে পারে, শরীরটা খুব দুর্বল লাগে, শরীরটা গরম গরম থাকে, ম্যাজ ম্যাজ করতে পারে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু খুবই স্বাভাবিকভাবে আমরা দেখে থাকি। তারপরে চোখটা হলুদ হয়ে যেতে পারে, স্কিন হলুদ হয়ে যেতে পারে, প্রস্রাব হলুদ হয়ে যেতে পারে। এই লক্ষণগুলো আমরা যদি কারো SGPT বেড়ে যায় বা লিভারের সমস্যা হয় তাহলে আমরা এই লক্ষণগুলো দেখে থাকি। এখন এটা প্রতিরোধ করতে গেলে আমাদের কি করতে হবে? এটা প্রতিরোধ করতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যালকোহলকে আমাদের জীবন থেকে একদম দূরে ফেলে দিতে হবে। অর্থাৎ অ্যালকোহলের কারণেই কিন্তু এ ধরনের সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে, শাক সবজি, ফলমূল, ভিটামিন ডি কিন্তু অনেক দরকার আমাদের শরীরে। ভিটামিন ডি যুক্ত খাবার যেগুলো রয়েছে এগুলো আমাদেরকে খেতে হবে, নিয়মিতভাবে ঘুমাতে হবে, আমাদের যে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, পর্যাপ্ত ঘুম, আমাদের খাবার দাবার এবং সবকিছু মিলিয়ে আমরা যদি স্বাভাবিক জীবনযাত্রা করতে পারি, আমাদের শরীরের যে ওজনটা এটা যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, আমাদের যদি ডায়াবেটিস থাকে, আমাদের যদি ব্লাড প্রেশার থাকে, এগুলো যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের লিভারটা ভালো থাকবে। অন্যথায় আমাদের লিভারটা ক্ষতিগ্রস্ত হবে এবং পরিশেষে এই SGPTটা বেড়ে যাবে। আমরা দেখি যে প্রায়ই আমাদের কাছে রোগীরা আসে, এসে বলে আমার SGPTটা বেড়ে গেছে, SGPT বেড়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে। এর মানে হচ্ছে তার লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে, লিভারে নাই ফ্যাট জমেছে, নাই লিভারে তার হেপাটাইটিস হয়েছে। এখন এই প্রতিটা ক্ষেত্রে, হেপাটাইটিসের ক্ষেত্রে, লিভারের ফ্যাটের ক্ষেত্রে বা লিভারকে সুস্থ রাখার ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। তাহলে আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।